সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faisal two point two Facebook page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের সাথে আছে আমাদের সোহান। তো সোহান, কি গাড়ি দেখতে যাচ্ছি আজকে আমরা?
আজকে আমরা দেখতে যাচ্ছি Toyota Axio X Limited প্যাকেজের একটি গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন এবং কালারটা ছিল রয়্যাল ব্লু কালার, ঠিক আছে সোহান?
জি জি পনেরো সিসির একটি গাড়ি।
রয়্যাল ব্লু কালার এবং জানি পার্সোনাল ইউজের জন্য যে পারপাসে চালাচ্ছেন আপনি ওই পারপাসে এই গাড়িটা ইউজ করতে পারবেন। গাড়িটা যেহেতু নিউ শেপের গাড়ি, এই গাড়িটার মডেল ইয়ারটা ছিল দুই হাজার পনেরো, আঠারোতে রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। জি ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখে নিতে পারেন।
গাড়িটা কি কন্ডিশন আছে সোহান?
গাড়ির সামনের লাইট, পিছনের লাইট বলেন, সবকিছু কিন্তু সবকিছু কিন্তু অরিজিনাল আছে।
আচ্ছা
গাড়ির সিরিয়াল নাম্বারটি বলে দেই, চৌত্রিশ একাত্তর তিরিশ, ঢাকা মেট্রো গ।
আচ্ছা, ঢাকা মেট্রো চৌত্রিশ একাত্তর তিরিশ।
জি, সামনের চাকাগুলো দেখেন ভাইয়া, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাইয়া, এখনো নিলে এক বছরের মতো আরো চালাইতে পারবে।
টাকা কন্ডিশন কেমন আছে? এক বছর মতো। সামনে পিছনে গ্লাসটা কি অরিজিনাল আছে?
জি, একদম অরিজিনাল, ফুল অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম অরিজিনাল আছে না? ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা হচ্ছে হলো পুরা ব্ল্যাক টু ব্ল্যাক কন্ডিশন এবং কি সিলিং এর কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ এবং সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
ইন্টেরিয়রটা full black, black to black condition, পিছু
পিছনের সাইডটা যদি আমরা দেখি, শোন, সিট কভার তো ইনস্টল করে না, আমরা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কি লাগাই দিবা?
করে নেই। ইনশাল্লাহ আপনারা যে কালারের সিট চান সেই কালারের সিট কভার কিন্তু আমরা লাগাই দিতে পারবো।
এটা আলোচনা সাপেক্ষে।
জি,
পিছনের সাইডে যদি দেখি, পিছনের সাইডের লাইট, ব্যাক লাইট,
পিছনের ব্যাক লাইটটা দেখেন, টেল লাইটটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। করোলা এক্সিও।
আচ্ছা, করোলা এক্সিও এক্স লিমিটেড প্যাক, এবং এই পাশে লাইটগুলো কি অরিজিনাল?
জি জি ভাইয়া, লাইট প্রত্যেকটা অরিজিনাল, সামনে পিছনের লাইট বলেন, চাকা বা পিছনের চাকাগুলো দেখা দেন অরিজিনাল, চাকাগুলো কিন্তু ফুল অরিজিনাল।
সামনে পিছনে লাইট, সামনে পিছনে গ্লাস বিয়াস অরিজিনাল এবং আচ্ছা, ব্যাকটাও ফুল অরিজিনাল অবস্থা।
এই পাশ দিয়ে ব্যাক ইন্টেরিয়রটা দেখা দেন,
দেখেন কি এটা, এটাও দেখেন, প্রত্যেকটা মাস্টার সুইচ তো ওকে আছে।
প্রত্যেকটা মাস্টার সুইচ ভাই ওকে আছে।
প্রত্যেকটা মাস্টার এক্স লিমিটেড প্যাকেজ হচ্ছে হলো বিয়াস চাবি স্টার্টের গাড়ি এবং কি মাইলেজ হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার কিলোমিটার এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন কি জানি না, এবং ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাবো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
যারা যারা আসবেন, জি
এবং এখন আমাদের ইঞ্জিনটা দেখাবো।
ওকে। ভিউয়ার্স, আমি যদি ইঞ্জিনের দিকে আসি, দেখেন ইঞ্জিনটা
ইঞ্জিনটা কিন্তু এতক্ষণ ধরে স্টার্টে ছিল, স্টার্টে কিন্তু গাড়িটা। এবং এই পাশের কন্ডিশন গুলো যদি দেখি, এই পাশে থেকে প্রত্যেকটা মাস্টার মানে মার্সেল গুলো আমি দেখতেছি একদম আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশে যদি দেখেন, এই পাশে যে যে স্টিকার গুলা এবং প্রত্যেকটা বনাটের ঝুড়িগুলা, তিনটা স্টিকার কিন্তু অ্যাভেলেবেল আছে।
উপরের
তার মানে গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমাদেরকে ভিডিও শেষে আরেকবার গাড়ির মডেল, দাম সম্পর্কে একটা ধারণা দেন।
গাড়ির মডেলটা হলো দুই হাজার পনেরো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন গাড়িটা। গাড়িটা হলো যে পনেরো সিসি এবং গাড়িটা কিন্তু রয়্যাল ব্লু কালারে রয়েছে।
রয়্যাল ব্লু কালার। এবং আমাদের প্রাইসটা কত?
জি
আস্কিং প্রাইসটা কত?
ভাই, আমরা আস্কিং প্রাইস চাচ্ছি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা যারা আসবেন অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা, অবশ্যই থাকবে। এরপরে আমাদের কালেকশনে পেয়ে যাবেন প্রোবক্স, পেয়ে যাবেন হুন্ডাই সিটি, পেয়ে যাবেন রাশ, পেয়ে যাবেন টয়োটা সিয়েন্তা।
জি,
যার কি গাড়ি লাগবে আপনার, এবং কি আরো আমাদের কালেকশনে প্রায় বিশ থেকে পঁচিশটারও বেশি গাড়ি কালেকশন থাকে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত গাড়ি পেয়ে যেতে পারেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেস কি বলেন?
আমাদের শোরুমটা অ্যাড্রেস হলো খিলগাঁও তালতলা মডেল কলেজ, মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে এসে কল দিবেন, অবশ্যই আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।